যে নুরুল ইসলাম বুলবুলের নির্বাচনী কোনো ইশতেহার নাই, ওর ইশতেহার হচ্ছে হারুন এমপি যা বলবে ওইটার বিরোধিতা করা। এইটা কি কোনো ইশতেহার হয় নাকি? মা বোনেরা বলেন, সে পরপর দুইবার ভোট করছে ইশতেহার বিহীন ভাবে। আজকে হারুন এমপি যদি বলছে যে আমি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন করব, ও তখন বলছে আমি চাঁপাইনবাবগঞ্জে মেডিকেল কলেজ চাই। হ্যাঁ জি ভাই, কহেন তো, এই চৌষট্টিটা জেলায় সরকার যদি চৌষট্টি খান মেডিকেল কলেজ বানায় জি, কোনোটা কি চলবে? চলবে কি? আপনারা যে রাজশাহী যে বেডি ভর্তি করছেন, চাঁপাইনবাবগঞ্জে মেডিকেল কলেজ যদি সরকার বানাইতে হবে, আর ব্যক্তিগত উদ্যোগকে নুরুল ইসলাম বুলবুল ওই হচ্ছে কি ওদের সব ব্যাংক আছে, ইসলামিক ব্যাংক, ইবনে সিনা, এইসব দিয়ে যদি ব্যক্তিগত বানায় তো বানাইবে, সেটা ব্যক্তিগত ব্যাপার, কহেন তো। এখন সেইটা বাদ দিয়ে যা কহিবে হারুন এমপি, তার বিরোধিতা করাটাই হচ্ছে নুরুল ইসলাম বুলবুলের প্রধান কাজ। আজকে লতিফুর রহমান সাহেব একটি বক্তৃতা দিয়েছে, জামাত সেই আগের জামাত নাই, আমি লতিফুর অনেক পাওয়ারফুল। আমি শুধু বলি ডিআইজি সাহেব আমি লতিফুর, এসপি সাহেব আমি লতিফুর, ডিসি সাহেব আমি লতিফুর। লতিফ সাহেব জামাত ইসলামের অফিস তো দালালির অফিস বানিয়েছেন দেড় বছরে, বিচার সালিশ বেচা বিক্রি করে বেড়াচ্ছেন, আর বলছেন কি আপনার দলে যোগ দিলে নাকি সবাই নিরাপদ থাকবে, আর যোগ না দিলে নাকি পুলিশ যাবে। আজকে স্পষ্ট করে ডিসিএসপি এবং এই প্রশাসনের সবাইকে বলতে চাই, লতিফুর রহমান সাহেবের এই বক্তৃতা আপনাদের ভাবমূর্তি নষ্ট করেছে না বৃদ্ধি করেছে, সেইটা আগে আপনারা বলুন। আচরণ বিধি শুধু রাজনৈতিক দলের জন্য না, সরকারি চাকরিজীবীদেরও কিন্তু আচরণ বিধি আছে। সরকারি চাকরিজীবীরা যদি আচরণ বিধি লঙ্ঘন করেন তার জন্যও কিন্তু ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে। পনেরো বছর ডিসিএসপিরা সাতপা সিল মেরেছেন, তার জন্য আমরা জেলায় জেলায় ট্রাইব্যুনাল চেয়েছিলাম। পনেরো বছর পর হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে ওই আপনার ইলিয়াস আলী থেকে শুরু করে চৌধুরী আলম থেকে শুরু করে সানাউল্লাহ নূর বাবু থেকে শুরু করে জুলাই আগস্টের অভ্যুত্থানে চোদ্দশো জন আবু সাইদ মুগ্ধরা নিহত হয়ে বাংলাদেশে একটি সরকার এসেছে। আজকে এই সরকারকে স্পষ্ট করে বলতে চাই, আপনাদের মনের ভিতরে কি আছে বারো তারিখে কিন্তু সেটা প্রকাশ হবে।